ও সখী,
আচ্ছা, কানসি দেখলো যে সব উঠে গেল। কানসি ছিল না কেউ, সবাই বসেছিল। এই শোন,
এই শোন,
দেখেছিস কত চোর? দেখ সব ফুল বাগানে আসে, প্রতিদিন ফুল তুলে আমাদের ডালগুলো ভেঙে দিয়ে চলে যায়।
হ্যাঁ
দেখ কত চোর এসেছে। তাই শোন, ফুল বাগানে যাব, ফুল তুলবো, ডালা গাঁথবো, যে যাকে পছন্দ হবে গলায় পরিয়ে দিবি।
বল। হ্যাঁ আচ্ছা ঠিক। এ শোন, ফুল বাগানে তো যাব,
ঠিক আছে? নাসির সাউন্ড।
ফুল বাগানে যাব, শুধু শুধু ভালো লাগে না। চল আমরা গান করতে করতে আমরা ফুল বাগানে যাব।
ঠিক আছে চল যাব। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে জানা যায়? এমনি জীবনে কোথায় আছি জানাই, আমি রবি মিলে মিশে আছি দুজনাই। বুই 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 বুই। মেশো। চাই না জীবনে কিছু, তোমাকে যে চাই, অজানার সাগর সাথী চলো ভেসে যাই। চাই না জীবনে কিছু, তোমাকে যে চাই, অজানার সাগর সাথী চলো ভেসে যাই। নতুন পৃথিবী গড়ি তারাই তারাই, তুমি আমি মিলেমিশে আছি দুজনাই। বুই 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 বুই। এমনি জীবনে কিছু তোমাকে যে চাই, আকাশে লাগে গো মধুর।
চাই না জীবনে কিছু, তোমাকে যে চাই, অজানার সাগর সাথে চলো ভেসে যাই, নতুন পৃথিবী করে তারায় তারায়, তুমি আমি মিলে মিশে আছি দুজন। We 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 we. ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি। Hello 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 hello, এই আর দেরি করবো না, চল আমরা ফুল বাগানে যাব। ফুল বাগানে গিয়ে ফুল তুলে মালা গেঁথে, ইস উড়ি কি হেভি লাগছে রে। এই শোন, চল তাড়াতাড়ি করে, দেরি করবো না, ফুল বাগানে যাবো। ওটা চার্জ না, এটা চার্জ আছে। ফুল বাগানে যাবো, দেখ ছোড়ারা কেমন করছে, তাড়াতাড়ি চল।
এই শোন, এই জঙ্গলে চলে এসছি, একটা কাজ কর, তুই আমাকে শিকার করে দেখিয়ে দিবি আর আমি শিকার করবো।
হ্যালো হ্যালো, দর্শক মণ্ডলীকে জানা যাচ্ছে আগামীকাল আপনার এই রঙ্গমঞ্চে দেখতে পাবেন।
এই কে বলে
বাবু।
যেগুলো দেখিয়ে দিবি, যেগুলো লাফিয়ে লাফিয়ে চলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ওইগুলো মারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, আমি দেখাবো, আপনি মারবেন। এই দেখেন, মেরে দেন, মেরে দেন, মারেন, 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 মারেন।
আরে কই কি রে?
চলে গেল, চলে গেল, চলে গেল। ব্যাং ব্যাং ব্যাং।
এই আমি কি ব্যাংক শিকার করতে এসেছি?
আপনি তো বললেন লাপি লাপি চলবে ওইগুলা।
যেগুলো গায়ে দেখবি ডোরার কাটা ডোরা কাটা দাগ থাকে।
ও ওইগুলা মারবেন?
হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন, এই কাছে ডালে।
করে এই কি মারবো?
মারেন, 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 মারেন। ওই তো কাঠবিড়ালি।
হারাম দাদা, আমি কাঠ বেলে মারতে এসেছি?
আপনি বললেন গায়ে ডুরা কাটা, ডুরা কাটা দাগ।
আরে তা নয়, বাঘের গায়ে দেখবি চাকা চাকা দাগ থেকে বাঘ।
ও বাঘ।
হ্যাঁ
এই দেখেন বাবু, ওইটা কি লড়ছে দেখেন, ওই ঝোপের ওতে, ঝোপের ওতে।
বাঘ। এই এই ঠিক বলেছিস, আমি মারছি। এই এই আমি যা পারছি না রে, আমার যে জল পিপাসা পেয়েছে, তুই যদি পারিস আমাকে কিন্তু জলের সন্ধান করে জল পান করাব।
আগে মেরে দেন, মেরে দেন, মেরে দেন। আগে বাঘ মেরে দেন।
এই আমি জলের জন্য হয়তো মরে যাবো।
কে জল খাবে?
তুই আমাকে জল পান করাব।
কবে জল খাবেন?
হ্যাঁ আজকে, আরে এক্ষুনি,
কবে? কখন? আমরা কদিন হলো বাড়ি থেকে বেরিয়েছি, 7 দিন পরে খাবেন।
আজ 7 দিন তোমাকে জল পান করবে না।
আপনাকে কি করে জল দিব বাবু বলেন? এই 7 দিন আমরা হেঁটে হেঁটে এলাম, এই 7 দিন জঙ্গল আমরা বাড়ি যাবো তবে তো জল আনতে পাবো।
তোর কাছে কোনো জল নেই?
এক্সট্রা জল আছে, হ্যাঁ যদি খান তাহলে দিতে পারি।
এক্সট্রা জল আছে? তুই একটা কাজ কর, সেই এক্সট্রা জল তুই আমাদের।
হ্যাঁ তাহলে আপনি শুয়ে পড়েন,
কেন রে?
হ্যাঁ আমি এক্সট্রা জল দিব।
এই হারাম, এই এক্সট্রা জল দিয়ে মানে শুয়ে পড়বে কেমন কথা রে?
তা আপনার মুখে মুছে দিব গো।
এই হারাম, মানুষের মুখে কেউ বিশ্বাস করে?
আচ্ছা আপনারা বলেন এক্সট্রা জল এছাড়া কার আমার কাছে আছে? আছে না, ও জল খাবেন, এক্সট্রা জল খাবেন।
এই তুই যেমন করে জলের সন্ধান করি, তুই আমাকে জল পান করাব।
বেশ বেশ বাবু, তাহলে আপনি এখানে বসেন, আমি যেভাবে হোক আপনার জন্য জল আমি আনবই, জলের ব্যবস্থা আমি করবই। আমি চললাম বাবু জল আনতে।
এই হারাম জলের সন্ধান জল আনতে গিয়ে দেখি দেখি সে কখন জল নিয়ে আমার কাছে ফিরে আসছে।
কে রে, কে রে, কে রে ফুল ভাঙছে? কে রে, কে ফুল ভাঙছে? চোর চোর চোর!
সবাই চোর।
এই দেখ সবাই চোর। একটা করে ধর আর ধরে ধরে পিটায়। আমাদের ফুল বাগানে ফুলগুলো ভেঙে ভেঙে সবকিছু শেষ করে দিল। এবার আমরা কি করে মালা গাঁথবো, ফুল তুলবো?
এই
হ্যাঁ
তুই গান বল, তোকে ফুল তুলে তুলে দিচ্ছি।
তাহলে গান গাইছি।
হ্যাঁ।
আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। বাগান ভরা, বাগান ভরা ফুল ফুটেছে, কি বা সেবা পাই সখী, কি বা সেবা পাই। আইলো সখী ফুল বাগানে ফুল ফুল তুলিতে যায়। না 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 আমরা যাব না, না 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 আমরা যাব না। কথা বলতে মানা, পথে চলতেও মানা, কথা বলতে মানা, পথে চলতেও মানা। তবে কেন তবে কেন ঘুরে ফিরে আমার পানে চাও, সখী আমার পানে চাও। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। না, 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 আমরা যাব না। না, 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 আমরা যাব না। কথা বলতেও মানা, পথে চলতেও মানা, কথা বলতেও মানা, পথে চলতেও মানা। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার পানে চাও, সখী আমার পানে চাও। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আহা, আইলো সখী ফুল বাগানে, আহা, আহা, আহা।